ছিচল্লিশ, সাতচল্লিশ, এই চলে এসেছি। Hello friends, welcome back to my channel blog with Adda. তো তোমরা কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আর প্রথমেই তো দেখলে যে অমিত এলো, আমরা প্রথম দাঁড়িয়েছিলাম ওখানে, ফোন করেছিলেন, ও বলেছিল যে আমরা ঢুকছি, তো তার আগে আমরা ওখানে দাঁড়িয়ে গিয়েছিলাম আয়ুষির জন্যে। আয়ুষিকে বললাম দেখবে পাপা আসবে এখনই, দেখবে পাপা আসবে এখনই, তো দাঁড়িয়ে গেলাম। তার তারপর কিছুক্ষণ পরেই চলে এলো। আর এখানে দেখো আয়ুষি ওর বাবার সঙ্গে গাড়িতে চলে আসছে, মানে ওর দাদুর গাড়িটা যখনই বের করে না তখনই ওর মানে চাপবার খুব ইচ্ছে। কি এটা?
জামা।
ঠাম্মিকে দেখাও, ঠাম্মিকে দেখাও, ঠাম্মিকে, ঠাম্মিকে দাও, ঠাম্মিকে, ঠাম্মিকে দাও, ঠাম্মিকে দাও,
আমি যাব। আমি আমার আমার আমার
ঠাম্মিকে দেখাও। যাও যাও যাও। উঠাই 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 উঠা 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 উঠাও, একটু উঠাও,
জামা বটে।
কার গো?
আমার কি?
তোমার জামা? আমার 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 জামা, আমার জামা।
আমার বটে। আমার জামা আমার।
কে আনলো গো? কে আনলো গো?
দেখাই দাও, দেখাই দাও, দেখাই দেখাই দাও, দেখাও দেখাও,
এই এই।
কে আনলো গো? কে আনলো গো? দেখি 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 কে নিয়ে এলো, দেখি দেখি জামা গেল কে নিয়ে এলো? কই দেখি দেখি দেখতে দাও,
দেখতে দাও, দেখতে দাও ঠাম্মিকে। এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে আমার দিকে তাকাও।
দেখতে দাও জামা গেল, দেখতে দাও। কই দেখি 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 বাবুজি কতক্ষণে জামা গেল গো।
আর এখন বাজে সাড়ে এগারোটা। আর আয়ুষীকে তেল মাখিয়ে দিলাম, চান করিয়ে দিলাম। তো ও দেখলাম হাই তুলছে, মানে ও ঘুম পাচ্ছে, তো ওকে তাড়াতাড়ি খাইয়ে দেবো আজকে, তাহলে ও ঘুমিয়ে যাবে। আর ওয়েদারটা ঠান্ডা আছে, সেই জন্য হয়তো ঘুম ঘুম লাগছে ওর। আর আমারও আজকে সকাল থেকে মানে কাল রাত্রে ঘুমটা ভালো করে হয়নি। ওয়েদারটা ঠিক ছিল ঠিকই, কিন্তু ঘুমটা হয়নি কি কারণে জানি না, গা হাত পায়ে প্রচণ্ড ব্যথা করছে। তো ওকে তাড়াতাড়ি খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর আমিও স্নান টান সেরে আর খেয়ে রেস্ট নিতে পারবো। আর আজকে হলো থার্সডে, বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিন অমিতেরও ছুটি থাকে, আর আমার আজকে টিউশনও ছুটি আছে। তো তো চলো আজকের দিনটা দেখতে থাকো।
আস্তে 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 আস্তে।
চলো,
কি আছে?
কিছু নেই, কিছু নেই, চলো চলো, কিছু নেই, চলো চলো।
ও ঝাংড়া হাতে ঝাংড়া হাতে হাসে খাবে
কই আয়ুষি, কার কোলে গো? পাপা। এটা কার পাপা? এটা কার পাপা? চোখটা কেমন করে আছে, যেমন ঘুমাবে। চোখটা খোলো, চোখটা খোলো। দেখো বাইরে কত বৃষ্টি পড়ছে, দেখো।
তো দেখো মা এখানে একা একা লুচিগুলো ভাজছিল, তো সেই জন্য আমি চলে এলাম। বেলে দেবো আমি, আর মা লুচিগুলো আস্তে আস্তে মানে ভেজে নেবে আর কি এক একটা একটা করে। তো চলো মায়ের সাথে একটু হেল্প করে দিই মায়ের, আর তারপর তোমাদের সাথে আবার গল্প করছি। দেখো জল ঝড়ের কি অবস্থা, গাছটাকে পুরো একদম বেঁকিয়ে দিয়েছে, এই গাছটা পুরো হেলে আছে। আর এই একটু আগে এই বৃষ্টি থামলো, পুরো একদম ভিজে ভিজে আছে। এই যে মেঘটা এখন পরিষ্কার হয়ে আছে। মাঝে মাঝে আমাদের ঘুরতে যাওয়ার ছিল, সেটা ক্যান্সেল হয়ে গেল। তো যাই হোক, জলটারও বৃষ্টিটারও অনেক দরকার ছিল। এই সপ্তাহ তো হলো না, আগের সপ্তাহে দেখবো, চেষ্টা করবো যাওয়ার। দেখো। Hi everyone, good afternoon. তো এখন বাজছে বিকেল চারটে দশ, আর এই মাত্র বৃষ্টিটা থামলো আর মেঘটা পরিষ্কার হয়ে গেছে। তো আমাদের একটা জায়গা ঘুরতে যাওয়া ছিল, মানে অমিতেই বলেছিল যে হ্যাঁ চলো এই জায়গাটা ঘুরতে যাবে, মানে ওই রানী রানীগঞ্জের ওখানে।
দেখে না ঠিক আছে।
তো কি করবে আর, স্যাড নিউজ, মানে যাওয়াই হলো না। তো এখন যাচ্ছি আমরা সরবড়ি। তো সরবড়িতে একটু কিছু কাজ আছে, সেই জন্য আমরা যাচ্ছি। তো আর মায়ের একটা তিন বাটি টিফিন আনা ছিল, সেটা নিয়ে নেব। তো চলো দেখতে থাকো। তো আমাদের তিন বাটি যে টিফিন নেওয়া ছিল সেটা নিয়ে নিলাম। আর টিফিনটা পড়লো দামে ওই তিনশো সত্তরের মতো, স্টিলের। আর অমিত একটা জুতো নিয়েছে রেগুলার পরার জন্য, ওই শুজগুলো, ক্রপসগুলো। আর পারপিলিয়া এসে ফুচকা না খেলে তো চলে না, তো ফুচকা খেয়ে নিলাম আর বেরিয়ে পড়লাম ঘর যাওয়ার উদ্দেশ্যে। তো আজকের মিনি ব্লগটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। তো thanks for watching guys and bye.